নবীজির সিরাত, নবীজির সুরত আলোচনার বিষয়, সিরাত কিন্তু আমল করার বিষয়। সেই নবীজির সিরাত আমল করার জন্য আমরা বছরের পরে বছর মাহফিল করে যাচ্ছি, কিন্তু এখনো সেই নবীর সিরাত বাস্তবে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি। কারণ দুইটা নয়, মাত্র একটা, আমরা সেই আবেগী মুসলমান যারা আল্লাহর নবীকে মানার চাইতে আল্লাহর নবীর নামে কিছু করলে মনে হয় যে নবী খুশি হয়ে যাচ্ছেন। যেমন নবীর জন্মদিবস পালন করা। এত বড় নবী পৃথিবীতে এসেছেন, ওনার জন্মদিবস পালন করলে মনে হয় আল্লাহ খুশি, রাসূল খুশি। এইগুলো যুক্তি, উক্তি নাই পিছনে, এগুলো সবই আমরা যুক্তি দিচ্ছি। ভাই রে, আমরা সেই আবেগী মুসলমান। আল্লাহর নবীজি কোন জীবনে একবারও বলে নাই আমি পৃথিবীতে 12 তারিখ এসেছি। কিন্তু আমরা আজকে অনেকে স্ট্যাটাস দিয়েছি 12 তারিখ, রবিউল আউয়ালের 12 তারিখ উপলক্ষে আমার নবীকে সালাম জানাচ্ছি। জবাব দিতে হবে একদিন। নবীজি যেখানে 12 তারিখ জিন্দেগিতে উচ্চারণ করেন নাই, নবীজি বলে গেছেন আমি সোমবার পৃথিবীতে এসেছি, সেই সোমবার আনন্দ করার দিবস নয়, সেই সোমবার তোমরা রোজা রাখিও। আমি প্রিয় নবীজি রোজা রেখেছি। আজকে কি পরিমাণ গরু জবাই হয়েছে আপনারাই জানেন। আল্লাহর নবী বলেন রোজা রাখো। আজ আমি জানি লক্ষ লক্ষ আল্লাহর নবীর সত্যিকার আশেক, নবীর অনুসারী, নবীর সুন্নতের ইত্তেবা করনেওয়ালা সত্যিকার মুসলমান, আবেগী মুসলমান নয়, আবেগী মুসলমান নয়, নবীজির সত্যিকার অনুসারী মুসলমানরা আজ কোনো খাবার দাবার আয়োজন করেনি। কারণ আল্লাহর নবী খাবার দাবার আয়োজনের কথা বলেননি। নবীজি বলেছেন রোজা রাখবো সোমবার, 12 তারিখ নয়, সোমবার। আজকে সোমবার, সেই দিন অনেকেই রোজা রেখেছেন। প্রিয় নবীজি এক এক করে তিনটি কথা বলেছেন। সোমবার যদি রোজা রাখেনি, আমি সোমবার কেন রোজা রাখি?
তার প্রথম কারণ নবীজি বলেছেন যে আমি আল্লাহর পক্ষ থেকে জানতে পেরেছি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার উম্মতের আমল ফেরেশতারা জড়ো করে সাপ্তাহিক দুইবার আসরের নামাজের পরে ফেরেশতারা আল্লাহর কাছে প্রত্যেকজন বান্দার নামে নামে আল্লাহর দরবারে আমল উঠানো হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এই কারণে আমি প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন আমি নবী রোজা রাখি। কি জবাব দেব বলুন? নবীর ভালোবাসার নাম দিয়া আজকে যারা গরু জবাই করে খাইছি খাওয়াইছি, আমরা কোন জাতের মুসলমান? বলতে পারেন হুজুর আবেগী মুসলমান, বলতে পারেন, গালি দিবেন না, হেদায়েতের জন্য দোয়া করতে থাকুন। এক দুই নাম্বার নবীজি বললেন আমি সোমবারে পৃথিবীতে এসেছি। কিন্তু নবীজি জীবনে একবারও বলে নাই। আমি দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি আপনাদের সামনে, এগুলো অনেকবার হয়তো বলেছি, কিন্তু আমার হৃদয়ে অনেক আঘাত। বড় বড় আলেমরা আপনারা যারা আজকে স্ট্যাটাস দিচ্ছেন, বলেছেন 12 রবিউল আউয়াল উপলক্ষে, কেন বলেন নাই সোমবার উপলক্ষে? নবীজি সোমবার বলেছেন। আমার বন্ধুরা ভাইরা, সোমবারকে কেন তাজিম দেখাচ্ছেন না? 12 তারিখকে কেন তাজিম দেখাবেন? নবীজি তো এই কাজ করেন নাই। আমার প্রিয় হাজিরিন, সম্মানিত মুসল্লি মুসলমান ভাই, তবে আমাদের দেশে যখন রেওয়াজ হয়ে গেছে রবিউল আউয়াল উপলক্ষে মাহফিল হচ্ছে, হোক, আমরা এই মাহফিলগুলোকে হেদায়েতের মরকজ বানাবো। মাহফিলগুলোর মাধ্যমে আল্লাহর নবী কি চেয়েছিলেন পৃথিবীতে, বিশ্ববাসীর জন্য রহমত হইয়ে তিনি এসেছিলেন, সেই রহমতের ফল্গু দ্বারা বইয়ে দেওয়ার জন্য আমরা এই মাহফিলগুলোকে কাজে লাগাবো। কিন্তু খবরদার, 12 তারিখ উপলক্ষে স্ট্যাটাস দিতে পারেন না কোনো আলেম। আল্লাহর নবী এ কাজ করেন নাই, আমরা কি করে করব? আসুন তাহলে, যদি বুঝে থাকেন, আল্লাহর নবী 3 নম্বর আরেকটা কথা বলেছেন, এই সোমবারে আমি নবী হয়েছি, আমার উপর কোরআন নাজিল হওয়া আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই তিনটি কারণে আমি সোমবার রোজা রাখি। আমার প্রিয় হাজিরিন, আজ লক্ষ লক্ষ মুসলমান রোজা রাখছে, আমি জানি। হ্যাঁ, আগামীকাল মঙ্গলবার আসতেছে, পরের দিন বুধবার, এরপরে বৃহস্পতিবার আবার আসতেছে।
আগামী 3 দিনের আপনারা যারা রোজা রাখবেন রাখুন, আল্লাহর নবীর আশেকের পরিচয় দিন। আবেগী আশেক নয়, নবীর কথা মতো। আমার নবী আমারে কি বলেছেন আমি সেটাই করব। দুনিয়ার কে কি করতেছে আমি সেটা করতে পারি না। আমার আবেগ দিয়ে আমি নবীরে ভালোবাসতে পারি না। ভালোবাসতে হবে নবীজি কিভাবে ভালোবাসছেন, সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবাসেছেন। সুতরাং ভাইগণ, একাধারে 4 দিন রোজা রাখতেছেন অনেকে। আজকে একটা রোজা শেষ, আগামীকাল চাঁদের 12 তারিখ, 13 তারিখ, সরি, আগামীকাল চাঁদের 13 তারিখ, বুধবার 14 তারিখ, বৃহস্পতিবার 15 তারিখ আল্লাহর নবী বলেছেন রোজা রাখতে। সুতরাং ভাইগণ, আমার প্রিয় নবী পৃথিবীতে কেন আসছিলেন? ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আল্লাহ পাক সূরাতুন নিসার মধ্যে ইরশাদ করতেছেন, শুধু আখিরি নবী বিশ্ব নবী নয়, পৃথিবীতে যত নবী এসেছিলেন, যত রসুল এসেছিলেন, কেন আসছিলেন পৃথিবীতে? প্রত্যেকটা রসুল এসেছিলেন যেন রসুলের কথা মতে আল্লাহর বান্দারা রসুলের অনুসরণ করে এবং রসুলের কদম কদম হেঁটে জান্নাত পর্যন্ত চলে যেতে পারে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষকে কেন তৈরি করা হয়েছে? আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই, শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি আমি। ও মুসলমান, শুধু আল্লাহর ইবাদত ছাড়া আর কিছু করার জন্য আমাদেরকে পাঠানো হয় নাই। যুগে যুগে রসুলগণকে পাঠানো হয়েছে ওনাদের কথা মতে আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা মাঝে মাঝে মনে হয় যেন আমরা এসেছি পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্য, সম্ভবত রাসূলের ইবাদত করার জন্য এসেছি। বলুন নাউজুবিল্লাহ। শুধু আল্লাহর ইবাদত করার জন্য এসেছিলাম। তো রাসূল কেন পৃথিবীতে এসেছিলেন? আমরা রাসূলের কথা শুনব, রাসূলের কদমের দিকে চেয়ে থাকব। প্রিয় নবীজি কি বলতেছেন, কি করতেছেন, আমাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, আমার নবী এত কষ্ট করে কেন পৃথিবীতে এসেছিলেন? আমি আমার নবীর পিছনে হাঁটবো বলেই, চলবো বলেই, আমার নবী যেদিকে গেছে আমি যাব বলেই।
এই উদ্দেশ্যে তো নবী পৃথিবীতে লক্ষ লক্ষ পয়গম্বর জমিনে এসেছিলেন। সুতরাং ভাইগণ বন্ধুগণ, ও আমার ভাইরাম, আল্লাহ যদি তৌফিক দেয়, আগামী সপ্তাহ আসতেছে, এইভাবে প্রতি সপ্তাহ আসবে। সোমবার আসলে নবীর আশেকের পরিচয় দিবেন। স্বাস্থ্য যদি ভালো থাকে, রোজা রাখবার মতো যদি ক্ষমতা থাকে, প্রত্যেক সোমবার রোজা রাখবেন। সাহাবারা এইভাবে নবীর মোহাব্বতের পরিচয় দিয়েছিলেন। সাহাবারা 12 তারিখ উদযাপন করেন নাই একজন সাহাবীও। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কসম রবিউল আউয়াল উদযাপন করেন নাই, 12 তারিখ উদযাপন করেন নাই। আমরা কোন মযহাব মানি? এই যে স্ট্যাটাস দিয়ে ফেলতেছি। আমার ভাইগণ বন্ধুগণ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ বাংলাদেশের প্রখ্যাত শহীদ, ওনার ছেলে আলী আহমদ মাবরুর, ওনার একটা স্ট্যাটাসের উপর আমি আজকে মন্তব্য করেছি। ওনাকে আমি বলেছি, আপনি 12 তারিখ কেন বলেছেন? উনি চুপ হয়ে গেছেন আমার এই স্ট্যাটাসটা শুধু পেয়ে। অর্থাৎ উনি বুঝতে পেরেছেন ভুল হয়ে গেছে বিষয়টা। আমার ভাইগণ বন্ধুগণ, আল্লাহর নবীকে যতক্ষণ মুহূর্ত আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নবীর শানে দরুদ পাঠাবেন, সালাম পাঠাবেন। নির্দিষ্ট কোনো সময় নয়, নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি যদি সময় নির্দিষ্ট করেন জবাব দিতে হবে। নির্দিষ্ট একটা সময় আছে, সেটা একটু বলি। সেটা হচ্ছে প্রতি জুমাবার আসলে বেশি করে দরুদ শরীফ পড়বেন। সবাই বলবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী একটা নির্দিষ্ট তারিখ দিয়েছেন, সেটা আর কোনো তারিখ নয়, জুমাবার। জুমাবারের দিন বলবেন, হে প্রাণের নবী, বাংলাদেশ থেকে আপনাকে সালাম জানাচ্ছি। জুমাবারে বলবেন, অন্য কোনো বার অন্য কোনো তারিখে নির্দিষ্ট করে বলবেন না। আপনি ফজর থেকে এশা পর্যন্ত আপনি যখন ইচ্ছা বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, সালাম পাঠাবেন। আল্লাহ আমাদেরকে সত্যিকার নবীর আশেক হওয়ার তৌফিক দান করুন। আমার বেগুন বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াতটা মূলত তেলাওয়াত করেছি আলোচনা করার জন্য, সেই আয়াতটি হলো কোরআনুল করিমের 24তম সূরা, সূরাতু আন-নূর। সেই সূরাতু আন-নূরের 55 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ ওয়াদা করতেছেন, আল্লাহ ওয়াদা করেছেন ওই মানুষদের জন্য যারা সত্যিকার ইমানদারের পরিচয় দিতে পারবে আর আমলে সলে করবে। আল্লাহ নিজে বলতেছেন, আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হয়েছেন, ওয়াদা করেছেন ওই মানুষদের জন্য আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে খেলাফত দান করবেন। যেইভাবে তাদের পূর্ববর্তী সত্যিকার মুসলমানদেরকে খেলাফত দিয়েছেন, কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। এরপরে আল্লাহ পাক 2 নম্বর কথা বলতেছেন, আল্লাহ তাদের জন্য তাদের দ্বীনকে জমিনের মধ্যে কায়েম করে দেবেন, মজবুত করে দেবেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম। 2 নম্বর কাজ, তাদের জন্য তাদের দ্বীনকে জমিনের মধ্যে মজবুত করে দেবেন, কায়েম করে দেবেন। আল্লাযী ইরতাদা লাহুম, যেই দিন আল্লাহ তাদের জন্য মনোনীত করেছেন, পছন্দ করেছেন। আল্লাহ পাক বলেন, 3 নম্বর আরেকটা পুরস্কার আমি তাদেরকে দেব। ওয়ালা ইউবাদদিলান্নাহুম, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমানা। এটা কি আমনা নাকি আমানা? ওয়ালা ইউবাদদিলান্নাহুম, আল্লাহ পাক 3 নম্বর কথা বলতেছেন যে তারা ভীতিকর অবস্থার পরিবর্তে ভীতিকর পরিবেশের পরে আল্লাহ তাদেরকে নিরাপদ পরিবেশ বদল করে দিবেন। আল্লাহ পাক এরপরে বলতেছেন ইয়াবুদুনানি, কারণ হচ্ছে তারা আমার ইবাদত করবে। ওয়ালা ইউশরিকুনা বি শাইয়া, আমার সাথে কোন রকমের শরীক করবে না। এই কারণে আমি তাদেরকে 3টা পুরস্কার দান করব। সবশেষ আয়াতের মধ্যে বলতেছেন, যারা নাকি এইগুলো স্বীকার করবে, ওয়ামান কাফারা বাদা যালিকা, আর যারা নাকি এইগুলো স্বীকার করবে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তাদের মরণ হবে ফাসিক হইয়া, তাদের মরণ হবে, তারা মুসলমান হইয়া তাদের মরণ হবে না। এই মানুষগুলো অমানুষ হবে, তারা ফাসিক হবে। পেয়ারে হাজিরিন, মনে থাকবে তো? আল্লাহকে আপনারা বলতে পারবেন যে সারের পরে সূরায়ে নূরের 55 নম্বর আয়াতের তাফসীর শুনছিলাম। আমার বেগন বন্ধুগণ, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিন তিনটি ওয়াদা করেছেন, তিন তিনটি ওয়াদা করেছেন। এবং আমি এখানে দেখতে পেলাম এখানে পাঁচটি পয়েন্টে কথা আছে, ওয়াদা কিন্তু তিনটি, পয়েন্ট হলো পাঁচটি। প্রথমে আগে আসুন তিনটি ওয়াদা কি কি। এক নম্বর, আল্লাহ তাআলা সত্যিকার যারা ইমানদারের পরিচয় দেবে, আমলে সালেহ করবে। আমলে সালেহ কি? আল্লাহর নবী আর সাহাবারা যেগুলো করেছিলেন সেগুলো আমলে সালেহ, এর পরের গুলো আমলে সালেহ নয়। যারা এই কাজগুলো করবে, আল্লাহ পাক বলেন প্রথম পুরস্কার তাদেরকে খেলাফত দেব আমি। লয়াস্তাখলিফান্না, একেবারে নিশ্চিত করে বলতেছেন, নিশ্চিত করে আল্লাহ বলতেছেন অবশ্যই আল্লাহ খেলাফত দিবেন, অর্থাৎ আল্লাহ তাদেরকে ক্ষমতায় বসাবেন। এক কথায় আল্লাহওয়ালা মানুষদেরকে ক্ষমতায় বসাবেন। আল্লাহু আকবার। তাই আল্লাহ পাক এক নম্বর ওয়াদা করেছেন, আল্লাহওয়ালা মানুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমতায় বসাইবেন। শব্দটা খেয়াল করছেন? আমানু মিনকুম ওয়ামিলুস সলিহাত, আমানু মিনকুম ওয়ামিলুস সলিহাত, সত্যিকার ইমানদারের যারা পরিচয় দিতে পারবে, আমলে সলেহকে যারা নিজের জীবনের পেশার নেশা হিসাবে সারা জীবন আল্লাহর ইবাদত করবে, এই এদেরকে আল্লাহ পাক আল্লাহওয়ালা মানুষদেরকে ক্ষমতায় বসাবেন। আমার বেগন বন্ধুগণ, আমরা দরুদ শরীফ ফজিলত জানি, আমরা নামাজের মসালা মসাইল জিজ্ঞাসা করি, রমজান মাস আসলে আমরা সিয়াম পালন করি, টাকা পয়সা হলে হজে যাই, রবিউল আউয়াল আসলে প্রতি বছর জশনে জুলুস কিংবা মিলাদ করি, গরু জবাই করি, সিরাতুন নবী 19 দিন করি, মাস ব্যাপী বছর ব্যাপী করি, করতেই আসি বছরের পরে বছর। কিন্তু আমরা বুঝতে পারি না আল্লাহর নবী জমিনে কেন আসছিলেন? ইমানদারদেরকে আল্লাহ পাক যে তিনটি পুরস্কার দিবে বলছেন, সেই প্রথম পুরস্কার কই? আল্লাহওয়ালারা ক্ষমতায় কবে আসছে? সেই কথা আমরা ভুলেই গিয়েছি। আপনারা বলুন তো, আজকে যারা জশ্নে জুলুসে গিয়েছিলেন, চট্টগ্রামে যদি কেউ থেকে থাকেন, আমার মাইকের আওয়াজের ভিতর যদি কেউ থেকে থাকেন, আজকের সারা দিনের প্রোগ্রামের ভিতর আল্লাহর নবী পৃথিবীতে কেন এসেছিলেন, আমরা আজকে কোথায়, এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? হয়েছে কিনা? হয়ে থাকলে আমাকে একটু জানাবেন, আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিবেন, আমি খুশি হব। তবে আমি জানি না না না, আজকে শুধু বলা হবে আমার নবী এমন ছিলেন, আমার নবী এমন ছিলেন, আমার নবী এমন ছিলেন। আমার ভাইগণ, অবশ্যই এগুলো বলবেন, আমি না বলতে বলছি না, আমরা না বললে কারা বলবে? কিন্তু বন্ধু, নবী কেন এসেছিলেন, আমাদের দায়িত্ব কি, আমাদের কর্তব্য কি, নবীর আগমনের উদ্দেশ্যটা কি ছিল? প্রিয় হাজিরিন, সেই আলোচনাটা আমরা বেমালুম ভুলে গিয়েছি। আর বললাম, এই এক নম্বর যে আল্লাহ ওয়াদা দিয়েছেন সে কথা আমরা ভুলে গেছি বলে আজ আমাদের অবস্থাটা কোন পর্যায়ে বলবো? আমাদের অবস্থা হলো এখন আল্লাহওয়ালাদেরকে ক্ষমতায় পাঠাতে হবে, এই কথা আমরা ভুলে গেছি। ঠিক কিনা বলেন? কয় নেতা লাগবে কার মতো? ওই ওর মতো। কার মতো? ওর মতো। তার মানে প্রয়োজন একক তো নামাজ না পড়ুক, তারপরও সেই নেতার পিছনে আসি। আছে কিনা বলেন? চিল্লায় বলেন, আছে কিনা? লম্বা দাড়িওয়ালা মুসলমান বেনামাজি নেতার পিছনে ঘুরে কিনা কোন? আওয়াজ দিচ্ছেন না, ঘুরি কিনা? অবশ্যই ঘুরি। আমার ভাইগণ, আজকে শক্তি এক জায়গায়, ভক্তি আরেক জায়গায় চলে গেছে, ঠিক না কি? ভক্তি হবেন হুজুর, খতিব সাহেব হুজুর, ভক্তি হবেন খতিব সাহেব হুজুর, ভক্তি বলবেন আল্লামা অমুক সাহেব হুজুর, পীর সাহেব হুজুর, আপনাকে ভক্তি করি, কিন্তু শক্তি দেব বেনামাজি ফাসেকের কাছে, ঠিক কিনা বলেন? আমার বেগম বন্ধুগণ, সুতরাং আমরা সেই কপাল ফোড়া মুসলমান, শক্তি এক জায়গায়, ভক্তি আরেক জায়গায়। সেই কারবালার ময়দানের কথা যদি স্মরণ করেন, সেই দিনও এক শ্রেণীর মুসলমান ভুল করেছিল। কি ভুল করছিল আমি বলবো নাকি? আমার ভাইরা বন্ধুরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কারবালায় ময়দানে শহীদ হয়েছেন? আলোচনা তো করতেছেন, হযরত হুসাইনের জন্য শোক পালন করতেছেন, শাহাদতে কারবালার মাহফিল করতেছেন, কিন্তু বন্ধু বলুন, সেই যুগে কেন 72 জন 70 জন কেন নিয়ে কারবালার ময়দানে শহীদ হলেন? 7,000 7 লক্ষ মানুষ কোথায় গিয়েছিল? কেন হযরত হুসাইনের সাথে কারবালার ময়দানে মুসলমান সবাই যায় নাই কেন? ইতিহাস বলতেছে যথেষ্ট পরিমাণ সেই যুগের মুসলমান শক্তি এক জায়গায়, ভক্তি আর এক জায়গায় নিয়ে গিয়েছিল। ভক্তি করত ইমাম হুসাইনকে, আল্লাহর নবীর নাতি বলে ভক্তি করত, কিন্তু মুসলমান যথেষ্ট পরিমাণ ইয়াজিদের পিছনে স্লোগান দিত। বন্ধুরে, সেই যুগ এখনো চলমান আমাদের মধ্যে আছে। শক্তি এক জায়গায়, ভক্তি আরেক জায়গায়। আর কারবালার মাহফিল করেন, শাহাদতে কারবালার মাহফিল করতেছি। বন্ধুরে, শক্তি এক জায়গায়, ভক্তি আরেক জায়গায়। তারপরে হয়তো হযরত হোসাইন, হাই হোসাইন, হাই হোসাইন, তোমার জন্য সব কিছু, কিন্তু তুমি কি জন্য জান দিয়েছ ওইখানে আমরা নাই। ঠিক কিনা বলেন? তুমি কি জন্য জান দিয়েছ আমরা সেইখানে নাই। আমার ভাইগণ বন্ধুগণ, আজকে সেই পরিণতি আমরা ভোগ করতেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আনআম 129 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ও মুসলমানরা, কোরআনের পাঠকরা শোনো, যখন তোমরা ভুলে যাবে আল্লাহর কথা যথাযথভাবে যখন রাখবে না, আল্লাহর নবীর সত্যিকার সিরাত যখন তোমরা ভুলে যাবে, তখন তোমাদের উপর নেতা আসবে জালেম, জালেমদেরকে বসিয়ে দেওয়া হবে। যেহেতু তোমরাও জালেম, তোমরা নিজেরা জালেম, জালেমকে তোমাদের উপর বসিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক বলতেছেন, ওয়াকাযালিকা নুওয়াল্লি বা'যাজ যালিমিনা বা'যা, এক জালেমের উপর আরেক জালেমকে নেতা বানাইয়ে দেব।